At an event last night in Tel Aviv on the
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
যুদ্ধবিরতির খবরে গাজায় আনন্দ শঙ্কার মিশ্র প্রতিক্রিয়া। দীর্ঘ 2 বছরেরও বেশি সময়ের ধ্বংসযজ্ঞ, বাস্তুচ্যুতি ও হতাশার পর যুদ্ধবিরতির খবরে Gaza জুড়ে ছড়িয়ে পড়েছে উচ্ছ্বাস। তবে সেই উচ্ছ্বাসের মাঝেই বিরাজ করছে গভীর সতর্কতা ও অনিশ্চয়তা। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর থেকে Gaza উপত্যকার বিভিন্ন এলাকায় মানুষজনের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে যুদ্ধবিরতির ঘোষণার খবর শুনে। কেউ কেউ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, কেউ আবার চোখের পানি মুছতে মুছতে বলেন, হয়তো এখন অন্তত একটুখানি শান্তি মিলবে। কিন্তু অনেকের শঙ্কা, এই যুদ্ধবিরতি বাস্তবে কতটা টিকবে তা সময় বলে দেবে। এদিকে পরিবারের সদস্যদের সঙ্গে পুনর্মিলনের অপেক্ষায় আছে হাজারো মানুষ। কেউ কেউ প্রিয়জন হারানোর শোকে শোক পালনের সুযোগও পাননি। গাজার দক্ষিণ ও উত্তরাঞ্চলের বহু এলাকা এখনও রেড জোন বা সক্রিয় বিপদপূর্ণ অঞ্চল হিসেবে চিহ্নিত, তাই বাড়ি ফেরার আগে সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। অবস্থার ভয়াবহ যায় গাজার মানুষ এখনও পানির জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। পানির ট্যাঙ্কারের সামনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে কয়েক গ্যালন পানি সংগ্রহ করছেন তারা। যতদিন না বাস্তব পরিবর্তন আসে, ততদিন বেঁচে থাকার জন্য এই সংগ্রামই তাদের একমাত্র ভরসা। মানবিক সহায়তার তীব্র অভাবও দেখা দিয়েছে। খাদ্য, পানি, ঔষধ ও শীত আসার আগে জরুরি আশ্রয় সামগ্রী সবকিছুরই মারাত্মক সংকট চলছে। স্থানীয় প্রশাসন বলছে, হাজার হাজার অস্থায়ী তাঁবু ও মোবাইল হাউসের জরুরি প্রবেশাধিকার এখন গাজাবাসীর প্রাণের দাবি। চিকিৎসা খাত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাসপাতালগুলো কার্যত অকেজো। চিকিৎসকরা কাজ করছেন অমানবিক পরিবেশে। অবকাঠামো পুনর্গঠন, ধ্বংসস্তূপ সরাতে বুলডোজার, সড়ক পুনরায় চালু করা, নাগরিক জীবনের পুনর্বাসন সবকিছুই এখন সময়ের দাবি। গাজার সাধারণ মানুষ বলছেন, যত ক্ষতি ক্ষয়ক্ষতি হোক না কেন তারা আবার ফিরে আসবে নিজেদের ভূমিতে। এক তরুণ বলেন, আমরা পুনর্গঠন করব আমাদের ঘর, রাস্তা, হাসপাতাল সবকিছুই নতুন করে গড়ে তুলব। একজন প্রবীণ গাজাবাসীর কণ্ঠে শোনা গেল আশার সুর। তিনি বলেন, Israel আমাদের ধ্বংস করতে চেয়েছে, কিন্তু আমরা টিকে আছি। যুদ্ধবিরতি যদি সত্যি কার্যকর হয়, তবে আমরা আবার নতুন Gaza গড়ে তুলব। Gaza চুক্তির আওতায় মুক্তি পাবে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী। এখানে আসে কঠিন বাস্তবতার প্রশ্ন। এটা কোন ধাঁচের যুদ্ধবিরতি? এই যুদ্ধবিরতি কোন ক্যাটাগরির যুদ্ধবিরতি? সত্যিকারের যুদ্ধবিরতি হলে অন্যায়ভাবে Israel এর হাতে আটক বন্দীদের মধ্য থেকে শুধুমাত্র 2000 জনই কেন মুক্তি পাবে? অন্যায় ও অমানবিকভাবে আটক সবাই কেন মুক্তি পাবে না? 2023 সালের হিসাবে 170 জন শিশুসহ ইসরায়েলি কারাগারে আনুমানিক 4449 থেকে 5200 জন ফিলিস্তিনি রয়েছেন। Israel বন্দীদের সঠিক সংখ্যাটাও এখন পর্যন্ত প্রকাশ করেনি। এখন যে যুদ্ধবিরতিটা হচ্ছে, এই যুদ্ধবিরতির পর কেন, কোন যুক্তিতে Gaza ও ফিলিস্তিনিদের বন্দী করে রাখবে? তাই এই যুদ্ধবিরতি নিয়ে বিশেষজ্ঞরা ন্যায় ও ন্যায্যতার কোনো বাস্তবতা খুঁজে পাচ্ছেন না। তাই এই যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা আরও রহস্যাবৃত হচ্ছে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
Bipin Joshi. I am from Nepal.
People like Bipin Joshi. Today, his family in Nepal released a proof of life video filmed by Hamas, which the family first received shortly after he was abducted in October 2023.
I work in agricultural farm, in citrus and lemon farm.
No sign of life has been received since, and in May Israel said his fate was unknown, but the family is holding out hope. The Nepali agriculture student had arrived in Israel just 3 weeks before the attack. If the talks in Sharm el-Sheikh are successful, 48 hostages, 20 of whom are alive, will be exchanged for hundreds of Palestinian prisoners and detainees, as has happened on previous occasions. Today, Hamas handed over the names of the people they want released. Included are at least 250 Palestinians serving life sentences given from Israeli courts. Hamas were demanding that people like Marwan Barghouti, a would-be leader of a Palestinian state, be included on the list. Part of Trump's 20-point plan involves rebuilding.
Gaza যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে Israel ও হামাসের মধ্যে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির আওতায় প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। তবে এই বন্দি বিনিময় নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে ন্যায় ও ন্যায্যতার প্রশ্ন উঠেছে। যুদ্ধবিরতির প্রকৃতি ও চুক্তির শর্তাবলী। 2025 সালের 9 অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনার আওতায় Israel ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির প্রথম পর্যায়ে হামাস 20 জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে এবং বিনিময়ে Israel প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। এই বন্দি বিনিময় 72 ঘণ্টার মধ্যে সম্পন্ন হবে। বন্দি মুক্তির সংখ্যা ও প্রশ্ন। 2023 সালের হিসাবে ইসরায়েলি কারাগারে আনুমানিক 4449 থেকে 5200 জন ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যাদের মধ্যে 170 জন শিশু। তাহলে শুধুমাত্র 2000 জন বন্দির মুক্তি কেন? এটি কি ন্যায়সঙ্গত? বিশেষজ্ঞরা মনে করেন, এই বন্দি বিনিময় চুক্তি শুধুমাত্র একটি সংকটকালীন সমাধান, যা দীর্ঘমেয়াদী শান্তির প্রতীক নয়। যুদ্ধবিরতির ভবিষ্যৎ বাস্তবতা। এই যুদ্ধবিরতির পরেও Gaza ও ফিলিস্তিনিদের বন্দী করে রাখার প্রশ্ন রয়ে গেছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই চুক্তি শুধুমাত্র একটি সাময়িক সমাধান, যা দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় সহায়ক নয়। তাদের মতে, একটি সত্যিকারের যুদ্ধবিরতি তখনই সম্ভব যখন সব বন্দির মুক্তি নিশ্চিত হবে এবং গাজার অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হবে। সুতরাং Gaza চুক্তি একটি সংকটকালীন সমাধান হলেও এটি শান্তির স্থায়ী ভিত্তি নয়। দীর্ঘমেয়াদী শান্তির জন্য আরও ব্যাপক ও ন্যায়সঙ্গত পদক্ষেপ প্রয়োজন।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding.